এদিকে বাসন কোসন কিছু রাখা হয়নি, জল ঝরুক তারপরে রাখবো। আপাতত সবার আগে আমি সকালে রান্না করলাম। রান্না বলতে এই যে পটল ভাজলাম। পটলগুলো এবার যা এনেছে না, এত লম্বা লম্বা আর একটুও দানা নেই, কয়েকটাতে দানা আছে আর বেশিরভাগই দানা মানে একদম কচি পটল আর লম্বা লম্বা। আমরা পান্তা ভাত খাবো। কালকে আমি ইচ্ছা করেই দুপুরের ভাত ছিল সেটাকে ফ্রিজে ঢোকাইনি, জল ঢেলে রেখেছিলাম, আজকে খাবো বলে। তো এই যে দুজনের জন্য ভাত মেখে নিলাম, কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মেখেছি, একটু চানাচুর দিয়েছি, আর হচ্ছে পটল ভাজা। এই যে পটল ভাজা। গুড মর্নিং, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো।
লঙ্কা আনোনি?
আমরাও খুব ভালো আছি। লঙ্কা দিয়ে তো মেখেছি,
আমার তো কাঁচা লঙ্কা এক্সট্রা লাগে।
তা নিয়ে আয় তাহলে যা। আজকে হচ্ছে সোমবার। কালকে রাত্রেবেলা ইচ্ছা করেই ভাতে জল ঢেলে রেখেছিলাম, আজকে একটু পান্তা ভাত খাবো বলে। কারণ কালকে যখন ইন্দ্র পটলগুলো এনেছে, আমি বিকেলবেলা সবজি কাটছি, তখনই আমি পটল ভাজা করব বলে পটল ভাজা করবো বলে আমি পটলের মানে খোসা ছাড়িয়ে ভেজে ভাজার মতো কেটে রেখেছিলাম যে আজকে রাত্রে এই কালকে সকালে পান্তা ভাত খাবো।
ওটা বাজবে।
পটলগুলো এত ভালো, তো আমার না পটল ভাজা দিয়ে পান্তা ভাত খেতে বেশ ভালো লাগে, ওরও ভালো লাগে, হ্যাঁ ও ভালোবাসে।
আমারও আলু বড়া আর পটল ভাজা।
তাই জন্য সকাল সকাল পটল ভাজলাম, আর এই হচ্ছে পান্তা ভাত। এই হচ্ছে আজকের আমাদের ব্রেকফাস্ট মেনু, দারুণ লাগে। এই তো আর তো একটা মাসের মতো গরম থাকবে, তারপর ঠান্ডা পড়ে যাবে হালকা হালকা, তারপর আর পান্তা ভাত খাওয়া যাবে না। খেয়ে নে। ঠিক আছে, শীতকালে ভালো লাগে না, গরমকালে যেটা ভালো লাগে।
কে বলেছে ইচ্ছা হলেই খাওয়া যায়?
মাখা ঠিক আছে?
একটু বেশি করে ভাজতে পারতে, মানে বেশি করে একটা ভাজা ভাজতে পারতে,
এটাও পোড়া পোড়া।
কড়া করে ভাজতে পারতে।
আজকে দুটো ঘরেরই বিছানা চাদর পাল্টাতে হবে। দুটো ঘরেরই বিছানা চাদর তুলে রেখেছি ঝেড়ে ঝুড়ে, কিন্তু পাতা হয়নি। তো সকালের খাবারটা খেয়ে নিলাম, খেয়ে প্রথমেই চলে এসেছি এই ঘরের বিছানা চাদরটা পাততে। আজকে না পূজাকে দিয়ে পুরো ঘরবাড়ি ঝাড়িয়েছি। মানে দেখো গত মাসে তো আমি ওকে দিয়ে ঘরবাড়ি ঝাড়িয়েছিলাম, মানে ফ্যান ট্যানগুলো এতটা নোংরা হচ্ছিলো হয়েছিল যে আমি পুজো পর্যন্ত না অপেক্ষা করতে পারছিলাম না যে সামনের মাসেই ঘর ঝাড়তে হবে, এখন থাক, এতটা পরিমাণে নোংরা হয়ে গেছিলো। যার জন্য ওকে দিয়ে খাটের তলা টলা সমস্ত বাড়িঘর পরিষ্কার করে ঝাড়িয়ে নিয়েছিলাম যে পুজোর সময় যদি হয় তখন তখন দেখা যাবে। তো সব ঘর বাড়িতে ঝাড়ানো হয়ে গেছিলো, লাস্ট ওই ক্যাবিনেটটা সরিয়ে ঝাড়া বাকি ছিল, ওটাও হয়ে গেল।
এবার আজকে দেখছি ফ্যানগুলো না, এই বিশেষ করে এই ঘরটা ডাইনিংটা একদমই হয়নি, জাস্ট হালকা ফুলকা, কিন্তু ওই ঘরের যেটা তাতানের যে মানে ঘরটা, ঠাকুরের ঘরটা যেটা, সেটার ফ্যানটা এত পরিমাণে নোংরা হয় না কি বলবো, পুরো বেশ ভালো নোংরা হয়ে গেছে আবার। না আগের বারের মতো অত না, অল্প স্বল্প। আর এই দুটো ফ্যান একদমই হয়নি ধরতে গেলে বলা চলে। তো আমি পূজাকে বললাম তুই এক কাজ কর, সামনে পুজো, তুই ওই ফ্যানগুলো না একটু আগে তো ঝাড়া হয়েই গেছিলো, তুই আরেকবার করে ঝেড়ে দে। তো ও আবার ফ্যানগুলো ঝাড়ার সঙ্গে সঙ্গে হালকা ফুলকা একটু সামান্য একটু ঝুল পড়েছিল, খুব একটা ছিল না, কারণ গত মাসেই তো ঝাড়া হয়েছে। তো আবার একটু ঝুল ঠুল ঝেড়ে সমস্ত কিছু পুরো ঘরবাড়ি ঝাড়াঝুড়া পুরো কমপ্লিট। তো আমিও ওর সাথে সাথে ছিলাম, আমিও কাজে হাত দিতে পারিনি, কারণ ও না টিউবলাইটের ওপর বাল্বের ওপরগুলো ঝাড়তে ভয় পায়, ভাবে যদি খুলে ঠুলে যায়, তো ওগুলোতে আবার আমার একটু হাত দিতে লাগে। তো এই করে করে সকালের দিকে আমার তেমন একটা কাজে বসতে পারিনি। তো ওই ঘরের চাদরটা আগে পেতে দিলাম, কারণ ইন্দ্র চলে আসলে ওই ঘর বসে পড়বে। এই ঘরেরটা এখনও পাতা হয়নি, ওটা পরে দেখা যাবে। আর এদিকে চলে এসেছি রান্নাবান্নায়, প্রথমেই চাটনিটা করে নামিয়ে নিলাম। আর এদিকে ভাগ্যিস সবজিগুলো কাটা ছিল বলে রক্ষা, পালং শাকটা বার করে ধুয়ে নিলাম। আর এদিকে না দেখো আগের একটু থোর কুমড়ো দিয়ে দিয়ে বিউলির ডাল করেছিলাম, সেটা ছিল, মোচা ঘন্ট ছিল। তো ইন্দ্র বললো শুধু পালং শাকের ঘন্ট করে ফেলো, ব্যাস আর কিচ্ছু লাগবে না, এই দিয়েই হয়ে যাবে। তো সবজিগুলো কাটা ছিল বলে একটু ভালো সুবিধা হলো, সব কিছু ধুয়ে ঠুয়ে নিয়েছি বার করে। ওই একটু গাজর, একটু মূলো, একটু ফুলকপি আর বেগুন তো দিতেই লাগে, আর একটু বড়ি, এই দিয়েই পালং শাকের চচ্চড়ি হবে।
এখন বাজে একটা কুড়ি। এদিকে পালং শাকের চচ্চড়িটা বসিয়ে দিলাম, চাপা দিয়ে রাখলাম, ভাত হয়ে গেছে। আর তো বাকি যেগুলো আছে ডাল ডাল আর মোচা ঘন্ট, ওটা একটু পরে গরম করে নেবো, ব্যাস রান্নাবান্না হয়ে গেছে। আর একজনের জন্য চা করছি।
কেন একটা গোটা ফুলকপি একটা কাঁচা
গোটা ফুলকপিটা কেটে আমি পাঁচ মিশালি তরকারিতে দিয়ে দেবো, তো ওখান থেকে আজকে একটু পালং শাকে দিয়েছি, আর একটু পাঁচ মিশালি তরকারিতে দেবো।
হ্যাঁ ঠিক আছে, নিয়ে আসবো।
ও ও ফুলকপির তরকারি খাবে।
ঠিক আছে, নিয়ে আসবো।
টেবিল তো পরিষ্কার, চাটনিটা তো হয়ে গেছে, টেবিলে রেখে দিয়েছি। তবে এখানে অনেক বাসন রয়েছে, এগুলো পরে রাখবো। এদিকে তাতানেরও স্নান হয়ে গেছে, পুজো দেবে এখন।
পুজো দেবো, হ্যাঁ
ওই বাবাই ডাকছে আবার। বাবাই ঘরে থাকা মানে চোদ্দ বার হয় তোকে নয় আমাকে, হয় তোকে আমাকে ডাকতেই থাকবে।
এটা দিয়ে
টিভি চালানোর জন্য ডাকছে। দরজাটা দিয়ে আয় তাহলে। রান্না তো হয়েই গেছিলো, লাস্ট একটুখানি এই সাবুর পাঁপড়গুলো ছিল আমার কাছে, এগুলোই ভেজে নিলাম, চাটনির সাথে ভালো লাগবে। আর এই তো ডালটা গরম করে নিয়েছি, ওদিকে মোচা ঘন্টটা গরম বসিয়েছি, পালং শাকের ঘন্টও হয়ে গেছে। তো আমার কিন্তু স্নান কিন্তু সকালেই হয়ে গেছিলো, মানে সকালবেলা যে ঝুল ঠুল ঝাড়ার কাজগুলো হয়েছিল, তো তখনই আমি তারপরেই ও পূজাও কাজ করে বেরিয়ে গেছে, আমিও স্নান করে চলে এসেছিলাম। স্নান টান করে এসে তারপর সকালে খেয়ে দিয়ে ওই ঘরে বিছানা চাদরটা পাল্টেছিলাম। তাতানকে বলেছিলাম, মাম ওই ঘরে তো বাবাই আসবে, ওই ঘরটা আগে পেতে দিই, তোরটা তুই একটু ম্যানেজ কর, এই ঘরটা পরে পাতছি। বললো ঠিক আছে। তো এই খাওয়া দাওয়া সেরে এখন ওই চারটের মতো বাজে। তারপরে তাতানকে বললাম তুই একটু ডাইনিংয়ে বস, ও আবার একটু পরে বেরোবে, ওর যোগা ক্লাসও আছে, পড়াও আছে। তো তাই জন্য এই ঘরের বিছানাটা আগে পাল্টে দিলাম, মানে পেতে দিলাম আর কি, তুলে তো রেখেছিলাম অনেক আগেই, পেতে দিলাম। তারপরে এখন ভাবছি আরও কিছু কাজ আজকে সারবো। আজকে যখন ঝুল ঝাড়াই হলো, তো বাকি কিছু আরও কিছু কাজ আমার মাথায় রয়েছে, সেগুলো এখনই সেরে ফেলবো। কারণ আমি যদি ভাবি সকালের দিকে করব, দুপুরের দিকে করব, আমার কোনো দিনই হবে না। তো আমাকে যদি যাই এক্সট্রা কাজ করতে হবে এই সময়টাই করতে হবে, না হলে আর সময় হবে না। আর এই দেখো তাতান কীরকম, যখনই আমি এগুলো রাখতে যাব তখনই ও আমার সাথে এই খেলা শুরু করবে, বলছে আরেকবার দাও, আরেকবার দাও, আমি একটু ছুড়বো, তুমি একটু দেবে, আমি একটু ছুড়বো, এই করতে থাকে। তো যাই হোক, এগুলো করলাম রেখে এইবার যাব আমি যেই কাজগুলো আছে বললাম, সেটা হচ্ছে আমার এই বাসন রাখার যে এই র্যাকটা না, এটা আমি মাঝে মাঝে পূজাকে দিয়েই মাজাই। যেদিনকে দেখি বাসনটা একটু কম আছে, একের সময় হয় না আমি রাতে রান্নাবান্না করি না কিংবা বাসন একদমই থাকে না, সেদিনকে বলি কি পূজা এটা একটু মেজে দে, তো একটু পরিষ্কার করে দেয়। কিন্তু ইদানিং ধরে কদিন ধরে বাসন কিছুতেই একদমই কম হচ্ছে না, যেরকম বাসন বেরোয় সেরকমই বেরোচ্ছিলো। তো তারপরে আর কি করে ওকে বলি এটা মাজার কথা, তার জন্য ভাবলাম না আমিই মেজে ফেলি, বেশ ভালো নোংরা হয়েছিল। তবে হ্যাঁ, যেহেতু এটাতে সব সময়ের জন্যই বাসন উপর দিই তো, মানে জল থাকেই সব সময়, তো তার জন্য না জলের একটা দাগ হয়ে গেছে, তো সেটা আর উঠছে না, তো সেটা অসুবিধা নেই, থাকবে, এটা তো এটা তো তলাতেই থাকে, অসুবিধা নেই। কিন্তু ওপর দিয়ে যে আলগা যে নোংরা ধুলোটা হয়েছিল সেটা ভালো করে আজকেই আমি মেজে নিলাম এখন। আর এটা করার পরেও আরও কিছু কাজ আমার মাথায় রয়েছে, সেগুলোও সারবো। যেমন দেখো, সব কাজ তো একদিনে করা সম্ভব না, সব যে পুজোর মহালয়ার আগেই করতে হবে, করে ফেলতে হবে, এটা কখনোই হবে না, কারণ এক্সট্রা তো আরও অনেক কিছু কাজকর্ম থাকে, সব একবারে করা সম্ভব না। তাও তো আজ আজকে আমি এরকম একবারে এক কাজ, মানে সব কাজ একদিনে আমি করি না, এতে আমারও খাটনি হয়ে যায়, সময়টাও লেগে যায়, এক একদিন এক একটা করি। কিন্তু আজকে না কেন কি জানি খুব মুড উঠে গেল কাজ করার, যে না সব করবো সব করবো। তো এটা তো হয়ে গেল, এইবার করব হচ্ছে এইটা। বাকি যে রান্নাঘরের যে ক্যাবিনেটের ভেতরগুলো আছে ওগুলো না খুব একটা নোংরা হয়নি, মানে পরিষ্কার করার মতো হয়নি, কিন্তু এইটা খুবই নোংরা হয়ে গেছিলো। এটার মধ্যে আলু পেঁয়াজ রাখি তো, টুকটাক ওপরের দিকে বাসনও থাকে, আর নিচে ওই যে চালের ড্রাম, আটার ড্রাম, মুদি দোকানের কিছু জিনিস রাখি, ওইটা একটা ড্রাম, মুসুর ডালের কৌটো, মানে এইসব জিনিসপত্র থাকে। তো এদিকটা দেখছি বেশ ভালো, দুদিন ধরেই দেখছি অনেক নোংরা হয়েছে, এটা একটু পরিষ্কার করার কথা মাথায় ছিল। তো ভাবলাম না আজকে যখন মুড উঠেছে তো আজকে এটা করেই ফেলি। কিন্তু এইসব জিনিস পরিষ্কার করা মানে কি বলতো, ওই যে সমস্ত জিনিস বার করো, আবার পরিষ্কার করাটা কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, কিন্তু পরিষ্কার করার পর এই যে আবার এগুলো জায়গা মতো রাখো, একবার বার করো একবার ঢোকাও, এই হচ্ছে মুশকিল। আর জায়গাটা দেখে মনে হয় ছোট, কিন্তু একদমই ছোট না, বেশ ভালো জিনিস ধরে। আর এই দেখো এরকম নোংরা হচ্ছে, খুব বেশি নোংরা হচ্ছে বলবো না, ওই একটু আলু ঠালু রাখা হয় তো, একটু আলুর ধুলো ঠুলো হয়েছে। আর এই নিচটা একটু ভালোই পরিষ্কার হয়েছে। আর চালের ড্রাম আটার ড্রামগুলো আমি ওই ঘষে ঘষে বার করি, আবার ঘষে ঘষে ঢোকাই, ওই জন্যই হয়তো হয়েছে নাকি জানি না। তো চলো, একবারে হয়নি, দু তিনবার কাপড় ভিজিয়ে ভিজিয়ে পরিষ্কার করতে হয়েছে। আর শুধু যে মেঝেটা করেছি তা নয়, সাইডের দেওয়ালগুলো, ওপরের ছাদটা মানে পরিষ্কার পুরোটাই করেছি। যদি ঝুলটুল থাকে, কিন্তু না একদমই ঝুলটুল কিছুই ছিল না, ওই যেটুকু ধুলো টুলো দেখলে ওইটাই ছিল, তাও পুরোটা পরিষ্কার করলাম। তো পুরোটা তো পরিষ্কার হলো, পরিষ্কার করার পর তোমাদের দেখাই, এই দেখো আগের থেকে কিন্তু অনেকটা পরিষ্কার হয়েছে। এটা ওপরটা আর এই হচ্ছে নিচটা। এই যে নিচে যেটুকু দাগ আছে লালচে লালচে, এগুলো আর উঠছে না। অনেক চেষ্টা করলাম, আর দরকারও নেই, ঠিকই আছে যা পরিষ্কার হওয়ার। এইবার চলো আর কি, এবার জায়গা জিনিস জায়গায় ঢোকাতে হবে। এখানে এমন কিছু কিছু বড় বাসন আছে যেগুলো আমার দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর লাগেই না, কিন্তু আবার কখন লাগে তো বলা যায় না, তার জন্য রেখে দিয়েছি। কিন্তু ভাবছি কি কিছু বড় বড় বাসন আছে, সেগুলো যদি দোকানে নিয়ে গিয়ে পাল্টে ছোটো যেগুলো আমার প্রয়োজন সেগুলো নিয়ে আসা যায়। আবার ভাবি কি বড় বাসন পাল্টে দেবো, এক এক সময় তো বড় বাসনেরও প্রয়োজন পড়ে, তখন কি হবে? তো এইভাবে ভেবে আবার পাল্টাইও না। তো ভেতরটা তো পরিষ্কার হয়ে গেল। আর বাকি যে এই যে সিলিন্ডার রাখি, তারপর সিঙ্কের নিচটা, ওগুলো খুব একটা নোংরা হয়নি। ওগুলো যখন আবার নোংরা হবে তখন করব, এখন যে করতেই হবে এমন কোনো কথা নেই। তো শুধু ওটাই একটু বেশি নোংরা হয়েছিল, ওটা করে এই বাইরের দরজাগুলো মুছে নিলাম। এবার ভাবলাম করছি যখন এটাও একটু করি, এটাও একটু বেশ ভালো নোংরা হয়েছিল। দুদিন আগে না চিমনির পাশে যে র্যাকটা, যেটা ওপেন র্যাক আছে না, যেটাতে আমি চিনির কৌটো, চায়ের কৌটো, বিস্কুটের কৌটো রাখি, ওটা পরিষ্কার করেছিলাম। তো ওটা আর করার দরকার নেই। এই যে র্যাকটা যেখানে ছোটো ছোটোখাটো কিছু মশলাপাতির কৌটো আমি রাখি, এইটা বন্ধ থাকে কিন্তু তা সত্ত্বেও যে কীভাবে ধুলো হয় নোংরা হয় বুঝে পাই না। বেশ মোটামুটি কালচে সাদা প্লাই, সাদা মানে কি বলবো ওটাকে, সানমাইকা লাগা যেহেতু লাগানো, তো একটু হালকা কালচে হয়ে গেলেই বোঝা যায়। তো এই জন্য মশলাপাতির কৌটোগুলো একটু মুছে টুছে রাখলাম, আর ওই দিকটাও মুছে দিলাম। খুব একটা তেল কাজটা হয়নি, জাস্ট একটু হালকা ধুলো পড়েছিল। আর একটা মেন কাজ আমার মাথায় ছিল, সেটা হচ্ছে এই জুতোর র্যাকটা। এটা আজকে না, এটা বহু দিন ধরে ভাবছি করব করব করব, কিন্তু এটা যেহেতু বাইরে তো তো আলস্য করে করে আর করা হয় না। তোমরা এটার একটু হালটা একবার দেখো, জুতোগুলো যে যেরকম পারে, ওদের দোষ দেবো না, আমিও তাই। কোথাও মনে করো গেলাম, কোথাও থেকে মনে করো এলাম, তখন আর ওই সুন্দর করে গুছিয়ে গুছিয়ে রাখার কথা কিংবা নেওয়ার কথা মাথায় থাকে না, ওরমভাবেই ঢুকিয়ে দেওয়া হয়। তো তার ফলে তার ফলস্বরূপ হচ্ছে এইটা। আর এছাড়া এটা না অনেক দিন সরিয়ে ঝাড়া পোছাও করা হয় না। তো ভেতরটা পরিষ্কার করা হয়ে গেছে, ওটা পরে দেখাচ্ছি। তো জুতোর র্যাকটাকে পুরো সামনে টেনে আনলাম, টেনে এনে পেছনটার হালটা একটু দেখলাম, বেশ ভালোই সরি নোংরা জমে গেছে, অনেক দিন সরানো হয় না তো। এই দেখো, তো এদিকটা ভালো করে ঝাড় দিয়ে ফিনাইল দিয়ে ভালো করে দু তিনবার করে মুছেছি, মোছার পর তারপর পরিষ্কার হয়েছে। তো এই যে আপাতত এরকমভাবে পরিষ্কার করেছি, এখন অনেকটা পরিষ্কার হয়েছে। এইটা আমার মাথার উপর যন্ত্রণা হয়েছিল যে কবে পরিষ্কার করব কবে পরিষ্কার করব। তো এই যে আপাতত এইভাবে রাখলাম, আবার দু তিন মাস যেতে যেতেই আবার ওরকম হবে, তখন তখন আবার দেখা যাবে। তো চলো, পুরো দু ঘন্টা কন্টিনিউ কাজ করেছি, এবার পুরো গা ধুতে হবে, গাটা ধুয়ে ফ্রেশ হই, নাহলে অস্বস্তি লাগছে।
বেজে গেছে সন্ধে সাতটা, পুরো বিকেল চারটা থেকে ছটা পর্যন্ত টানা পুরো কাজ করেছি, করে একটু ক্লান্ত লাগছিলো, গা হাত পা ধুয়ে একটুখানি বসেছিলাম, বসে ফোন টোন দেখলাম, উঠেই রেডি হলাম। কারণ আমি যে ব্লাউজগুলো বানাতে দিয়েছিলাম শাড়িগুলো তো নিয়ে এসেছি, আজকে সকালবেলা ফোন করে বললো যে ব্লাউজগুলো সব হয়ে গেছে। তো এখন যাচ্ছি ব্লাউজগুলো নিয়ে আসবো। আমিও একটু এক্সাইটেড যে ব্লাউজগুলো কীরকম মানে কীরকম বানালো আর কি।
আর বেরোচ্ছি যখন, দোকানের দু তিনটা জিনিস আনতে লাগবে, খুব একটা বেশি না, তো সেগুলো একবারে নিয়ে ঘরে ঢুকবো। আর তাতান যোগা ক্লাসে গেছে, ওখান থেকে ডাইরেক্ট পড়তে চলে যাবে, পড়ার থেকে আবার বাড়ি আসবে, এখনও দেরি আছে ওর। তো চলো যাই, আমার কাজটা সেরে আসি, এসে আবার রান্না করতে হবে।
চলে এসছি। এই যে আজকে ফোন করেছিল যে হয়ে গেছে, ফোন করেছিল ব্লাউজগুলো।
শাড়ি দেখো তো, শাড়ি
চারটেই আছে এখানে। এই হ্যাঁ তিনটে আর একটা ওই হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
এক হয়ে গেছে ব্লাউজ।
তুমি কিছু বুঝবে না, ওই স্টেশন থেকে টোটো টোটো করে আসতে যায়,
এখান থেকে একটু টক দই নিয়ে নিলাম।
তোমার এখন অনেক দেরি আছে। আচ্ছা আচ্ছা, মিষ্টি কিছু আনতে বলে।
চলে এসেছি। আর আজকে রাস্তাতে সব লাইট টাইট লাগিয়ে দিয়েছে, আমাদের পাড়াতেও লাগিয়ে দিয়েছে, আরও বেশ কয়েক জায়গায় দেখলাম পুজো পুজো একটা ভাব চলে এসছে। দোকান থেকে বিশেষ কিছু না, ভিম জেল এনেছি, একটা পোস্ত, একটা স্পার্কেলের বাটি, ন্যাপথালিন, আর এখানে মিষ্টির দোকান থেকে একটু টক দই নিয়ে এসেছি, কারণ টক দই পাতবো, টক দই ঘরে শেষ হয়ে গেছে, নেই। আর এসেই জামা কাপড় চেঞ্জ করেই আমার জন্য একটু চা করলাম। সন্ধ্যেবেলা যখন কাজকর্ম সেরে উঠলাম না, তখন কি ক্লান্ত লাগছিল, মনে হচ্ছিলো কি ঘুমিয়ে পড়ি, শুয়ে পড়ি, আর শরীর চলছে না, এর পরের কাজগুলো কি করে করব, আর একটু এনার্জি নেই, এতটাই ক্লান্ত লাগছিল। রেডি হয়ে বেরোতেও ইচ্ছা করছিল না, কিন্তু ব্লাউজগুলো আনতেই হবে। তো যাই হোক, যেই বেরোলাম, বাইরে বেরিয়ে বিশ্বাস করো পুরো ফ্রেশ, মানে না এই জন্য বাইরের একটা হাওয়া পুরো রিফ্রেশ করে দেয় শরীরকে। আর তার মধ্যে হচ্ছে বাইরে বেরিয়েই দেখছি আমাদের এই পাড়াতেও সব লাইট ফাইট লেগে গেছে, এমনকি ওদিকেও যতদূর গেছি মানে মোটামুটি কিছু কিছু জায়গায় লাইটিং কাজ চলছে, কিছু কিছু দেখছি কাজ চলছে, কোথাও কোথাও দেখছি লাইট লাগানো হয়ে গেছে, জ্বলছে। সব দেখে আরও বেশি মন ফ্রেশ হয়ে গেল। আর মন ফ্রেশ হওয়ার সাথে সাথে শরীরও ফ্রেশ হয়ে গেল। এখন মনে হচ্ছে পুরো ফ্রেশ, মানে আমি যে এত ক্লান্ত ছিলাম মনেই হচ্ছে না, এখন মনে হচ্ছে কি চলো আরও কাজ করে ফেলবো, মানে এরকম এতটা ফ্রেশ হয়ে গেছে সত্যি। বাইরে থেকে আসার পর একদম শরীরটা ফ্রেশ লাগছে। রাতের জন্য এই যে এখানে ভেন্ডি ধুয়ে কাটলাম, আর এই যে আলুও কেটে ধুয়ে নিয়েছি, ভেন্ডি আলু ভাজা হবে, আর একটু ডাল সেদ্ধ বসাবো, আর দুটো ডিম বার করে রেখেছি, ইন্দ্র খেলে খাবে। আর ওদিকে দুধ দুধটাও বার করে রেখেছি ফ্রিজ থেকে, টক দই বসাবো। এই হচ্ছে আজকে রাতে রান্নাবান্না, আর রুটি হবে। চলো তো রান্নাবান্না, এই রান্না আর কি দেখাবো তোমাদেরকে, পরে করে নেবো। আগে তোমাদের ব্লাউজগুলো দেখাই, তোমাদেরকেও দেখাবো, আমিও দেখবো।
এই একটা ব্লাউজ, যেই শাড়িটা শাশুড়ি মাকে প্রথমে দিলাম ওটা আমি নিয়ে নিলাম, ওটার ব্লাউজ এটা, এই ব্লাউজ, ঠিক আছে, এরকম বানিয়েছি। নর্মাল, কোনো রকম স্টাইল ফাইল কিছু দেইনি, নর্মাল গোল গলাই, গোল গলা ব্লাউজ, ঠিক আছে। হচ্ছে এই একটা, এই যে, ঠিক আছে, এটার পিঠটা এরকম, এই যে এরকম হাতা, ঠিক আছে, এই এই যে, ঠিক আছে, এই বাবা চকমকা চকমকা করছে। এই শাড়িটা সব জায়গায় সবসময় পরা যাবে না। এই যে শাড়িটা কিন্তু এতটাও চকমকা না, ব্লাউজটা যতটা করছে না কি এরকমই, কি জানি মনে নেই। এই যে নেভি ব্লু কালার, ঠিক আছে, ওটার ব্লাউজটা ওনাদের দোকান থেকেই কিনেছি, ঠিক আছে, কেনা ব্লাউজ। এই যে এটা এরকম, এটাও স্লিভলেস, কিন্তু সাইডে যেরকম ঝালট ঝালট দেওয়া রয়েছে, পুরো ব্ল্যাকই নিয়েছি। এই যে এটার আবার পেছনে হুক, এই পেছনে হুক না বড় বিরক্ত, নিজে নিজে তো আটকাতে পারি না, কাউ কাউকে আবার লাগে, প্রয়োজন পড়ে আটকানোর জন্য, কারোর হেল্প লাগে, আবার একজনের হেল্প ছাড়া এইসব এই ব্লাউজ পরা যায় না, ঠিক আছে। এরকম এবার দেখা যাক কেমন লাগবে। এটাও তো বললো ফিটিংস করে দিয়েছে, এখন জানি না। তো এই চারটে ব্লাউজ কমপ্লিট হলো। শাড়ির সাথে ব্লাউজ হয়ে যাওয়া মানে একটা নিশ্চিন্ত না হয়ে গেল। আমার মনে আছে গত বছর এই সময় আমি ব্লাউজ হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছি, এই দোকানে পাচ্ছি না, ওই দোকানে পাচ্ছি না, ম্যাচিং হচ্ছে না, ওই হচ্ছে না। এবার আবার ওই সমস্ত ঝামেলায় যায়নি, একদম আগে থাকতেই সব রেডি, রেডি তো রইলো, ঠিক আছে। তো চারটে শাড়ির চারটে ব্লাউজ পুরো রেডি, আজকে হাতে পেয়ে গেলাম, ব্যাস। তো এই তো তাতান এখনও পড়ার থেকে আসেনি, তবে ওর পর মানে চলে আসার সময় হয়ে গেছে। তো আমি এখন ওই ভেন্ডি আলুটা ভাজবো, ডাল সেদ্ধ বসাবো একদিকে, তারপর রুটি করতে হবে। এই হচ্ছে আজকের খাওয়া দাওয়া। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.